গাইস, কাঁঠালগুলো এখন দিয়ে দেবো। এই যে মাংস ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে, এই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার হাতে একটা আছে দেশি মুরগা, লাল দেশি মুরগা দেখতে পাচ্ছ, এই যে দেখো। তো এটার আজকে রেসিপি হবে কাঁঠাল দিয়ে এই দেশি মুরগার রেসিপি হবে। আমি নিজে রান্না করব নিজে, তো তোমরা দেখতে পাবে কিভাবে রান্না করি, কিভাবে কি করি না করি। তো সবাই সাথে থাকো। এখন first time এটাকে মারবো, মেরে তারপর কাঁঠাল পারবো। তো চলো দেখতে থাকো তোমরা, আজকে পুরো মজাদার ভিডিও হবে, মজাদার ভিডিও। তো মজাদার ভিডিও হবে, একদম ধামাকা ভিডিও, ধামাকা।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের মাংস কাটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ একদম কমপ্লিট। এই যে আর এগুলো যে দুটো লেগ পিস, এই যে এই লেগ পিস দুটো রাখছি, এটা লেগ পিস আমি খাবো, এটা লেগ পিস একদম কমপ্লিট। তো গাইস চলো।
তো গাইস এখন যাব হচ্ছে কাঁঠাল পাড়তে, গাছ থেকে কীভাবে কাঁঠাল পাড়ি তো তোমরা দেখতে থাকো। চলো, পুরা ছোট মাংস তো ছোট কাঁঠাল লাগবে, এখন যাব কাঁঠাল পাড়তে, চলো।
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের কাঁঠাল পাড়া কমপ্লিট। তো এখন ওই যে আমার মা কাঁঠালটা কাটতেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। তো কাঁঠালটা এখন কাটা হবে, তারপরে চালু। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সবাই সাথে থাকো। সো গাইস, কাঁঠালটা কাটার পরে এই যে তোমরা দেখতেই পাচ্ছ মানে জলের মধ্যে হলুদ দিয়ে মানে ওই জলের মধ্যে কাঁঠালটা মানে নাড়তে হবে, তাহলে কি মানে কাঁঠালের যে একটা রস আছে তাহলে কাঁঠালটা আর কি কালো কালো হবে না, সবজিটা তাহলে আর কি কালো হবে না আর কি। তো এইভাবে করতে লাগে। তো এই জল শুধু তারপরে কাঁঠালটা আবার সিদ্ধ করতে হবে, তোমরা দেখতেই পাবে। তো গাইস, first time আমি কাঁঠাল দিয়ে মাংস রান্না করতেছি, first time. তো দেখা যাক কীরকম হয়, সবাই সাথে থাকো, তোমরাও চেষ্টা করবে। সো গাইস, ফাইনালি আমাদের রান্না চালু হয়ে গেছে। এই তোমরা দেখতেই পাচ্ছ একদম সব কিছু আয়োজন একদম রেডি একদম এখানে।
গাইস, এই হলুদ জল কাঁঠালগুলো এখন সিদ্ধ করতে হবে। এই যে এখানে দিব, এই হলুদ দেওয়া কাঁঠাল জলগুলো এখন সিদ্ধ করতে হবে। এই কাঁঠালটা এরকম ভাবে এখন সিদ্ধ করতে হবে। গাইস, কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে গাইস।
এই তেল হচ্ছে, তেল
তো হবে।
আস্তে কথা ক, ভিডিও চলে যাচ্ছে।
হবে না, ঠান্ডা হয়েছে না, চাপি দিন।
সবজি গরম হবে। এই তেল সেই গরম হয়ে গেছে, গায়ের মধ্যে পড়ে তেল, গায়ের মধ্যে তেল পড়ে। এই কাঁঠালগুলো এখন ভাজতে হবে, ভাজতে হবে কাঁঠালগুলো, এই সিদ্ধ করা কাঁঠালগুলো এখন ভাজতে হবে, এই তেলের মধ্যে ভাজতে হবে সিদ্ধ করা কাঁঠাল। গাইস রান্নাটা কেমন হয় তোমরা খালি দেখতে থাকো, খালি
দেখি দেখতে খালি।
রান্নাটা কেমন হয় তোমরা খালি দেখতে থাকো।
আসিস কে?
গাইস আমাদের কাঁঠাল ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো ভাজতে হবে, মানে সব ভাজা নামাইতে হবে আগে। লেগ পিস, লেগ পিস, লেগ পিস, লেগ পিস খাবে তাড়াতাড়ি চলে এসো। গাইস সব কিছু আগে ভাজা নামাই নিতে হবে, আগে কাঁঠাল ভাজলাম, তারপরে মাংস ভাজবো, মাংস ভাজা নামিয়ে তারপর পুরো একদম রান্না হবে। তো দেখতে থাকো তোমরা।
পর মজা খাইতে হবে।
পিস পিস করো, পিস পিস করো, জল তুলে দিও, সেই জল ছিটেন, জল ছিটে দাও, ছিটেন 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 দেশি দেখো। গাইস এখন দেবো তেজপাতা,
দুইখান মোর হাতত পড়লে কে?
এখন দেবো লঙ্কা পেঁয়াজ, এখন দেবো জিরে বাটা, জিরে বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা বাটা। সব মশলা এখানে এখন দেওয়া কমপ্লিট। এখন মশলাগুলোকে একটু ভেজে নেবো। এখন দেবো হচ্ছে লাল মির্চি, লাল মির্চি দেখো লাল মির্চি দেবো এখন। তো লঙ্কা বাটা ছিল না, তো সেই কারণে আর কি এই যে গুঁড়া।
গাইস মশলা ভাজা কমপ্লিট, এখন মাংসগুলো এখানে ঢেলে দেবো। গাইস রান্নাটা কীরকম হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কোনোদিনও বাড়িতে মাংস দিয়ে কাঁঠাল রান্না করেছো কি করো নাই, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রান্নাটা কেমন হয় দেখতে থাকো, আর তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে দেখবে। গাইস আমাদের ইট ঢকে ইট উল্টে উঠবে।
থাম,
সো গাইস মাংস ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল তো পরিমাণ মতো জল দিতে হবে, তো জল দিয়ে দিচ্ছি, বেশি একটা জল দেওয়া যাবে না। তো এই জলে একদম মাংস নামাই নিতে হবে, তো সেই হিসেবে জল দিতে হবে আর কি। এই জলে সিদ্ধ, এই জলে সব কিছু শেষ, তো ওই হিসেবে জল দিতে হবে। তো জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো।
গাইস রান্না ঠিক আছে তো? গাইস কাঁঠালগুলো এখন দিয়ে দেবো। ওই যে মাংস ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই এই খাওয়া হবে যার সে, এই যে ভাজা হবে, এখন কষানো হবে, ঝোল হবে, একটু করে ঝোল হবে।
এ দেখাও তো, কাজ দিয়ে দেখাও।
ভাই গরম মশলা দিতে হবে, মাংস রান্না কমপ্লিট। না কমপ্লিট, গরম মশলা দাও এখন, নাও বাস। তারপরে খাওয়া দাওয়া, আর কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, তাহলে পাবে না। গাইস রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর রান্না কমপ্লিট, এরপর খাওয়া দাওয়া হবে। অনেক পরিশ্রম হয়ে গেলো, খাবার পালা খালি।
সো গাইস কাঁঠাল মাংস কমপ্লিট, এই যে দেখো।
নাইস নাইস, অসাধারণ অসাধারণ, সেই টেস্ট। তোমরা গাইস বাড়িতে করবে, খুব টেস্ট। দেখি দেখি deshi murgi দেখি,
না কাটি দেবে।
এই লেগ পিসটা দারুণ খেতে, লেগ পিসটা। মাছের মাথা, সকালে সবজি এটা।
তখন দেখা যায়।
মাংসটা একদম দারুণ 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 দারুণ, ব্যাপক একদম। রান্নাটা আমি করছি এই জন্য না, দারুণ হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো চলো খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় কোনো কথা বলা যায় না, আমি গলা লাগলে আবার অসুবিধা হবে, পরে আর খাওয়া খাওয়া হবে না আর।
গলায় লাগবে।
চলো টাটা।